Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর কোথাও ঘুরতে যাইনি, তাই অনেকদিন পর একটু ঘুরতে বেরিয়ে পড়লাম বরের সঙ্গে। কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
ভিডিও
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সেই জন্য চুলটা একদম উড়ে এলোমেলো হয়ে গেছে। আর বর আমাকে খুব বকছিল যে তুমি রাস্তার মধ্যে ভিডিও করছো কেন, ফোনটা ব্যাগের মধ্যে ঢোকাও।
ভিডিও বানাচ্ছি না আমি।
তো তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভিডিওটা করা। তো যাই হোক, চলো দেখতে থাকো। এক জায়গায় গাড়িটা দাঁড়ালাম, কারণ বর গাড়িতে তেল ভরছিল। আর আমি ওখানে লোকজন কিছু কথা জিজ্ঞেস করছিল যে আমার বাড়ি কোথায়, তো সেটাই বলছিল আর কি। তো যাই হোক, যাচ্ছি দেখো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ভালো লাগছে এবং চুলগুলো দেখো একদম এলোমেলো হয়ে গেছে।
এখন করতে পারবো না।
দেখো এবারে টিকিট কাটবো লঞ্চের, মানে উঠছি আর কি, যাচ্ছি সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছ। বর আবার ফিরে দেখছে আমি ভিডিও করছি কিনা। তো টিকিট কাটতে গেছিলো আর আমি দাঁড়িয়েছিলাম বাইরে একটু চুপ করে দেখছিলাম চারিদিকটা কেমন, আর ভিডিওটা করছিলাম একা একাই, কারণ আমাকে কেউ ধরে দেবার নেই, সেই জন্য একা একাই ধরেছিলাম ভিডিওটা। আর ভালোই লাগছিল, কারণ কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের ওখানে গিয়ে বলবো। আর এখন দেখতে থাকো ভিডিওটা, আমি দেখছি যে ও আসছে কিনা। দেখো লঞ্চে উঠে পড়লাম, লঞ্চ এখনও ছাড়েনি, একটু পরে ছাড়বে। আর সমুদ্রে এই গঙ্গায় ভালোই ঢেউ ছিল দেখো। আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, আমি দাঁড়িয়ে আছি, নৌকা প্রায় দুলছিল আর খুব ভয় লাগছে। ও একজনের সাথে কথা বলছিল আর কি, এক দাদার সঙ্গে। আর দেখো দেখতে পাচ্ছ কতটা ঢেউ আসছে, স্রোত ভালোই ছিল, কারণ একটু হাওয়া দিচ্ছিল তো সেই জন্য। দেখো এখানে চলে এলাম, দেখতে পাচ্ছ তোমরা কোথায় বলো তো জায়গাটা, গেস করো, তারপর আমি বলছি তোমাদের। দেখো কত লোক বসে আছে, দূর থেকে গঙ্গার ওপার দেখা যাচ্ছে, অনেক লোক এখানে ঘুরতে আসে। জায়গাটা চেনা চেনা লাগছে তোমাদের, দেখো তো। দেখো কোথায় বলো তো চলে এলাম, এখানে হচ্ছে হলদিয়া টাউনশিপে। কোনোদিন আমি আসিনি, বিয়ের পর প্রথম 2 মাস বিয়ের পর এই বরের সাথে ঘুরতে এলাম। এখানে বসে আছি, ওর সাথে একটু বসে গল্প টল্প করছিলাম আর ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়। তো ভিডিও কটা বানিয়ে নিয়েছিলাম, ইউটিউব ইনস্টাগ্রাম সবেতেই ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো সে কথাগুলো তোমাদের বলছি আর কি।
আর তোমরা জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের জন্যই এত কিছু করা।
আমরা বসে আছি, গরুটা কেমন চলে এসেছে আমাদের সঙ্গে।
দেখো একটা গরু আমাদের দেখে কিছুতেই যাচ্ছিল না, দেখছো কেমন দাঁড়িয়ে পড়েছে এখানে।
এই দেখো, এই দেখো, দেখো, হাত বোলাচ্ছি, কিছু বলছে না।
ওকে সরতে বলছে, ও তবু ওখানেই দাঁড়িয়েছিল।
কত ভালো দেখেছো, বসে আছি এখানে, সমানে চলে এসেছে আমাদের কাছে।
আর একটা বাচ্চা রিমোট গাড়ি চালাচ্ছে, দেখো এখানে এখানে দেখছি। এবার চলে এলাম রেস্টুরেন্টে খাবার জন্য, একটু খুব খিদে পেয়ে গেছিলো সেই কারণে, আর লঞ্চে উঠে খুব ভয় লাগছিল সেই জন্য। আর দেখো সবাই বসে আছে খাবার টেবিলে, আমরাও চলে এসেছি। আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন স্টু আর মোমো, তো খাওয়া দাওয়া করবো। তারপর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি খাওয়া দাওয়া করছি। তোমাদেরকে এতটাই ভালোবাসি যে আমি তোমাদের সাথে সব কিছু জীবনের প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। হ্যাঁ, তাই তোমাদের শেয়ার করে দিলাম। এবার বাড়ি ফিরছি, তাই আসার সময় যাচ্ছি টিকিট কাটতে। প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ।
ঠিক আছে,
বর বললো তুমি ওদিকটা দাঁড়াও, আমি ততক্ষণ ভিডিওটা বানিয়ে নিলাম। ও টিকিট কাটছিল, এবারে লঞ্চে উঠবো। দেখো উঠে পড়েছি, বসেও আছি, উঠে জায়গা বা কিছুতেই উঠছিল না। আমি বললাম তাড়াতাড়ি উঠ,
তাড়াতাড়ি উঠতে বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
ঠিক আছে।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো আজকের মতো টাটা।